আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি থাইয়ের অ্যাডাল্ট প্যান্ট সিস্টেম ডাইপার। তো বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে ভিডিও করেছিলাম থাইয়ের অ্যাডাল্ট বেল্ট সিস্টেমের। তো আজকে নিয়ে এসেছি প্যান্ট সিস্টেম। এটা হচ্ছে অ্যাডাল্ট বয়স্কদের জন্য। বয়স্ক রোগী থাকলে আপনার এই প্যান্ট সিস্টেম ডাইপার পরানো হয়। তাদের ওয়াশরুমের প্রবলেম থাকতে পারে, হয়তোবা প্রস্রাব করতে বা বাথরুম করতে সমস্যা হতে পারে, হয়তোবা ওয়াশরুমে যেতে পারে না। এই সব কিছু সুবিধার জন্য আপনার এই থাই প্যান্টস সিস্টেম ডাইপার আপনার মুরব্বীদের ব্যবহার করানো হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। সো ভিডিওটি কন্টিনিউ করি। দেখুন, প্রথমে আছে হচ্ছে থাইয়ের অ্যাডাল্ট প্যান্টস এক্সট্রা অ্যাবসরবেন্ট। তো এটা হচ্ছে দেখুন এম সাইজ, এখানে আপনার 10 পিস থাকে, 10 পিস, 10 পিস। ওয়েস্ট সাইজ, সো এটা হচ্ছে আপনার কোমরের সাইজ, এখানে দিয়ে দিচ্ছে আপনার 27 থেকে 45 ইঞ্চি, 27 থেকে 45 ইঞ্চি। এরপর হচ্ছে আপনার 70 থেকে 115 সিএম। সো এটার আপনার কিছু কার্যকারিতা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট প্যান্টস এক্সট্রা অ্যাবসরবেন্ট। এটা হচ্ছে এল সাইজ, এই যে দেখুন লেখা আছে এল সাইজ 10 পিস। দেখুন ওয়েস্ট সাইজ, কোমর সাইজ 30 থেকে 55 ইঞ্চি, 30 থেকে আপনার 55 ইঞ্চি। এরপর আপনার দেখুন 90 থেকে 140 সিএম। সো এম সাইজটা হচ্ছে আপনার কিছু মুরব্বী বা কিছু বয়স্ক লোক যদি আপনার শুকনো হয়ে যায় বা শরীরের স্বাস্থ্য কম থাকে, তখন আপনার এই এম সাইজ পরিয়ে থাকে। আর এল সাইজটা হচ্ছে আপনার ফ্যাট লোকের জন্য, একটু স্বাস্থ্যবান মোটা, তাদের জন্য আপনার এই এল সাইজ প্যাম্পাসটা পরানো হয়। তো এখানে কিছু অপশন দেওয়া আছে, দেখুন, এই যে দেখুন, a put on dress just like underwear as followed picture. So এটা হচ্ছে আপনার এই ছবির নিচে ছবি দেখে আপনার এই যেভাবে সিস্টেমে পরানো হয় সেটা আপনারা পরে থাকবেন।
এরপর দেখুন আপনার লেখা আছে ফিটেড প্রপার পারফেক্টলি, তো এটা আপনার এই পারফেক্টলিভাবে পরবেন। এরপর আপনার convenient to active outside anti leakage fill easier. So এটা হচ্ছে আপনার লেকেজ দেখে আপনার উপরে উঠিয়ে পরা এই প্যান্ট আপনার ডাইপারটা পরতে হবে। এটা হচ্ছে আপনার এই যে দেখুন 1 অপশন, 2 অপশন। এরপর দেখুন আপনার পরে যেটা লেখা আছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, টেক অফ। সো এখানে লেখা আছে আপনার urine, take it off or pull it out under the across after tearing both sides. So এটা হচ্ছে আপনার ব্যবহারের পরে, মানে আপনার যখন ভরে যাবে আপনার প্রস্রাব অথবা আপনার মলমূত্র, তখন আপনারা এটা সাইড দিয়ে আপনারা কেটে আপনারা নিচের দিকে হালকা আপনার এই আক্রোয়িং করবেন। এরপর আপনার স্টেজ এই যে 2 লেখা আছে scrape pull it out under cloth by holding the bottom with one hand after tearing both sides. So এটা আপনার দুপাশে ছেঁড়ার পর আপনারা নিচের দিকে টেনে খুলে ফেলবেন, হাত দিয়ে টেনে খুলে ফেলবেন। তো এই অপশনগুলো দেখুন, আপনাদের এই পরামর্শগুলো আপনার এখানে এই ইনস্ট্রাকশন করে দিয়েছে। তো দেখুন এটা হচ্ছে আপনার এম সাইজ আর এটা হচ্ছে এল সাইজ। সো এই দুইটা প্রাইজই আপনাদেরকে জানিয়ে দেবো এবং কত রেটে আপনারা কিনতে পারবেন সেটাও আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তো আমার ভিডিওতে আপনারা যাতে ভিডিও দেখে আপনারা উপকৃত হন সেজন্য আমি এই ভিডিওগুলো করি এবং কিছু ইনফরমেশন দিয়ে দেই। তো সবচেয়ে বড় ইনফরমেশন হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জেনে যাতে আপনারা নিশ্চিন্তে এবং সাশ্রয়ীভাবে কিনতে পারেন, আপনাদের যাতে টাকা বাঁচে সেজন্য আমি এই ভিডিও করে আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দেই। তো দেখুন এখানে আপনার এই ডাইপারের আপনার বডি প্রাইস দেওয়া আছে হচ্ছে এমআরপি 775 টাকা। তো এখানেও ওই যে আপনার এল সাইজ একই প্রাইস দেওয়া আছে। দেখুন আমি যদি দেখাই, যার শুধু আপনার ওয়েট অনুযায়ী এটা আপনার কি বলে দাম একই, ওয়েট অনুযায়ী just M size L size কিন্তু দাম একই। এই যে দেখুন 775 টাকা, 775 টাকা। তো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে আপনার পাইকারি রেট হিসাবে বা আপনারা ছাড় সুর দিয়ে অনেক কমে কিনতে পারবেন, সেটা হচ্ছে আপনার 570 টাকা। সো 570 টাকায় যদি আপনারা কিনেন, এটা আপনাদের প্রায় সেভ হবে হচ্ছে 100-200 টাকার কাছাকাছি, প্রায় 200 টাকার কাছাকাছি সেভ হবে আপনারা এই ডাইপারগুলো কিনলে। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।